হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা রাজশাহীর আম নিতে চান কুরিয়ার সার্ভিসে, একদম গাছ থেকে দেখে নেবেন। এই যে এখানে যে বাগানটা আছে, আমি নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যে আমের বাগানগুলো দেখছেন, ওই পারে আছে, ওই পারে মানে আসলে এখানে অনেক জাতের আম আছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বাট আম দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে এই আমগুলো, এটা কি? এটা লকনা, মানে আমরা লকনা নামে পরিচিত এই আমটা। এই যে আম, আসলে রোদের ছটার জন্যে এইপারে সূর্য, রোদের জন্যে এরকমটা হচ্ছে। যাই হোক, এই যে আম, এই আমগুলো আপনার মনে করেন যে ছয়টাতে কেজি হবে, পাকলে আমের ওজন কতটুকু হবে যায় না। এই যে, বাট এটা আবার এই পাশে আলাদা আম, এটা একই গাছ কিন্তু আম আলাদা। ওই পারে যে গাছগুলো আছে ওগুলো সব আপনার লখনৌ, সরি, এই যে খেসা, আপনারা কি বলেন রাজভোগ না কি জানো, যাই হোক সেটা। এই যে, বাট এখানে অনেক গাছ আছে। আপনারা যদি মানে রাজশাহীর পিওর আম খেতে চান, এই যে এখন যে প্রকৃত মূল্য যে আমগুলো ভাঙা হচ্ছে, আসলে সে আমগুলো কিন্তু অরিজিনালি মেডিসিন দিয়ে পাকাবে। আর আমার কাছ থেকে যে আমগুলো নেবেন একদম পিওর গাছ থেকে পেড়ে বাছাই করে আপনাদেরকে দেওয়া হবে। এই যে দেখেন, আম এমনভাবে ধরছে যে আম মাটিতে ঠেকে আছে, বাট এখানে অনেক আম আছে, অনেক বিভিন্ন জাতের আম। এটা পুরোটাই আম বাগান। যদি কারো কোনো আম পছন্দ হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা করব। এই যে এপাশ দিয়ে বাড়াই, এই যে পর্যাপ্ত পরিমাণ আম আছে বাগানে, শুধু নিতে হবে। বাট আপনাদের যদি কারো রাজশাহী থেকে ফরমালিন মুক্ত আম খাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বাট নাম্বার দিয়ে রাখবেন না, আপনারা কমেন্ট করবেন তাহলে আমি সেখান থেকে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বাট এমনিতেই হয় কি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলে সবাই ফোন করে ডিস্টার্ব করে। এই যে আম কিন্তু এখনও ছোট, বাট অন্যান্য দিকে এই আমগুলো ভাঙা হচ্ছে। এই আম না, মানে অন্য কোনো আম ভাঙা হচ্ছে, কিন্তু আমগুলোর এখনও বয়স হয় নাই। আসলে ফরমালিন দিয়ে কিনাই সম্ভব বলেন, বাট আমরা চেষ্টা করছি যে গাছ থেকে পিওর আম আপনাদেরকে দেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, এই ছিল ভিডিও। এই যে যদি কারো লাগে অবশ্যই ইনবক্সে এস এম এস দিয়ে রাখবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।